আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Eduminds Tv Bangla নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে জীবন ও জীবিকা পাঠ্য বই আছে সেই জীবন ও জীবিকা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং পঞ্চান্ন নিয়ে। শিক্ষার্থীরা খেয়াল করো, পৃষ্ঠা নং পঞ্চান্নতে লেখা আছে একটি প্রজেক্ট আইডিয়া। এখানে খেয়াল করো, পৃষ্ঠা নং পঞ্চান্নতে দেওয়া আছে প্রজেক্ট আইডিয়া। এখানে দেখো তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। এই কাজটি হলো একটি দলগত কাজ। এটি এখানে প্রথমত তোমাদেরকে একটি প্রজেক্ট আইডিয়া খুঁজে বের করতে হবে, ঠিক আছে? মানে মূলত পক্ষে তোমরা কোন বিষয় নিয়ে প্রজেক্টটি তৈরি করবে। তো এখানে মূলত এই কাজটিকে তোমাদেরকে দলগতভাবে করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা দেখো, প্রথমত তোমাদের কাছে চাওয়া হচ্ছে দলের নাম, তারপরে দলের সদস্যদের নাম, নির্বাচিত সমস্যা, ব্যবহৃত প্রযুক্তি, প্রস্তাবিত সমাধান। তো শিক্ষার্থীরা এখানে তোমাদেরকে মূলত এই কাজগুলো লিখতে হবে: দলের নাম, দলের সদস্যদের নাম, নির্বাচিত সমস্যা, ব্যবহৃত প্রযুক্তি, প্রস্তাবিত সমাধান। এই কাজগুলো কিন্তু তোমাদের কাছে মূলত এখানে চাওয়া হয়েছে। পরে এখানে প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে, মোটামুটি এই দলগত কাজটি তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো আশা করছি তোমরা দলগত কাজটি আর কি এখানে ছক থেকে দেখে নিয়েছো। তো একবার কি লেখা রয়েছে সেখানে আমরা একবার পড়ে নিই। প্রজেক্ট সমস্যার ক্ষেত্রগুলো প্রজেক্ট বানাই, সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও। অর্থাৎ বর্তমানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে একটি ক্ষেত্র বেছে নিতে হবে। আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দেবো, কারণ উপরের রিডিংগুলো পড়ার মতো পর্যাপ্ত সময় নেই, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করো। অর্থাৎ দলের সবার সঙ্গে পরামর্শ করে মানে উপরে দেওয়া যে ক্ষেত্রটি আছে সেই ক্ষেত্রের আওতায় পড়ে এমন একটি সমস্যা নির্বাচন করা। উক্ত সমস্যা নতুন প্রযুক্তির সহায়তায় কীভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো। অর্থাৎ উক্ত সমস্যাকে সমাধান করার জন্য একটি পরিকল্পনা করতে বলা হয়েছে এবং সমাধানের জন্য একটি মডেল তৈরি করো। অর্থাৎ এই সমস্যাটিকে সমাধান করার জন্য একটি মডেল তৈরি করতে বলা হয়েছে। প্রতিটি দল নিজেদের তৈরি করা মডেলের মডেলটি ক্লাসে উপস্থাপন করো। অর্থাৎ যে সমস্যাটি সেটি কিন্তু তোমরা এবার পোস্টারে লিখে উপস্থাপন করবে না, এবার একটু ভিন্ন। এবার তোমাদেরকে একটি থ্রি ডি মডেল তোমাদেরকে উপস্থাপন করতে হবে। থ্রি ডি মডেল বা তোমরা একে উপস্থাপন করতে পারো। প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ এখানে বলা হয়েছে যে প্রজেক্টটি বা তোমরা যেটি করবে সেটি তোমাদেরকে শিক্ষকের কাছে দলগতভাবে জমা দিতে হবে। আমি চলো নমুনোত্তরে চলে যাচ্ছি, এক্ষেত্রে তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। তো সেক্ষেত্রে খেয়াল করো, আমরা কিন্তু এখানে উত্তরপত্রে চলে এসেছি। উত্তরপত্রে এখানে দেখো, প্রথমত আমরা লিখেছি দলের নাম। তো দলের নাম আমরা এখানে দিয়েছি শাপলা। দলের সদস্যদের নাম দিয়েছি আবির, নুসরাত, মিনা, সজীব, সানজিদা ও রাকিব। অর্থাৎ এখানে আমরা মূলত ছয় জনের দলের পাঁচজন সদস্যের একটি দল গঠন করে ফেলেছি। নির্বাচিত সমস্যা, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ। অর্থাৎ আমরা এখানে সমস্যা হিসেবে নিয়েছি বিদ্যালয় ও চারপাশের যে পরিবেশ আছে সেটি। ব্যবহৃত জিনিস, ককশিট, রঙিন কাগজ, আঠা, সুতা, টেবিল ইত্যাদি। অর্থাৎ আমাদেরকে এই প্রজেক্টটি করতে যে জিনিসটি ব্যবহৃত হবে সেই জিনিসগুলো। প্রস্তাবিত সমাধান। তো এখানে দেখো আমরা সেই সমস্যাটি, অর্থাৎ মূলত পক্ষে সমস্যা হলো বিদ্যালয় ও আশেপাশের পরিবেশে যে চারপাশের অবস্থা সেটি নিয়ে।
প্রস্তাবিত সমাধান: বিদ্যালয়ের সামনে যানজট দূরীকরণ করতে হবে। অর্থাৎ বিদ্যালয়ের সামনে যে আজকালকার যানজট দেখা যায়, বিভিন্ন গাড়ির যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো বিদ্যালয়ের সামনে জেব্রা ক্রসিং তৈরি করতে হবে। অর্থাৎ শিক্ষার্থীরা বা বয়স্ক লোকেরা যাতে খুব সহজে রাস্তা পারাপার করতে পারে সেই জন্য জেব্রা ক্রসিং। বিদ্যালয়ের প্রাঙ্গণ ও আশেপাশে প্রচুর বৃক্ষরোপণ করতে হবে। যেহেতু বর্তমানে অক্সিজেনের পরিমাণ কম দেখা দিচ্ছে এবং পরিবেশে কার্বন ডাই অক্সাইড খুবই বেড়ে গিয়েছে, তো সেক্ষেত্রে তোমাদেরকে আর কি গাছ রোপণ করা, বিদ্যালয়ের খেলার মাঠ প্রস্তুত করতে হবে। অর্থাৎ বিদ্যালয়ে খেলার মাঠ প্রস্তুতকরণ, এটা বলতে আমাদেরকে এখানে বোঝানো হয়েছে আমরা এখানে বিদ্যালয়ে খেলার মাঠ প্রস্তুত করা বলতে শিক্ষার্থীরা যাতে তাদের তোমাদের যে আজকাল পাঠ্য বই আছে সেই পাঠ্য বই কিন্তু তোমরা দেখতে পারবে বিভিন্ন কাজ দেওয়া থাকে, যেমন স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বই গত বছরেই সপ্তম শ্রেণীতে বিভিন্ন রকমের খেলা ছিল, এটা মূল্যায়নও তোমাদের অংশ ছিল যে তোমাদেরকে খেলে দেখাতে হবে। তো এরকমই তাই খেলার মাঠের প্রয়োজন আছে মানসিক বিকাশের জন্য। বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ কীভাবে সুন্দর রাখা যায় সে সম্পর্কে জানা যাবে। অর্থাৎ এই প্রস্তাবিত সমাধান সেটি মানে বিদ্যালয়ের পরিবেশ কীভাবে সুন্দর রাখা যায় সে সম্পর্কে আর কি আমরা জানতে পারবো। প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ কীভাবে সুন্দর রাখা যায় সেই সম্পর্কে জানা যাবে। অর্থাৎ প্রজেক্ট থেকে সর্বপ্রথম সুবিধাটি পাওয়া যাবে কি, বিদ্যালয় ও পরিবেশ কীভাবে সুন্দর রাখা যায়, অর্থাৎ ম্যানেজ করা একটা পরিবেশকে ডেকোরেট করা, সেটি তোমরা জানতে পারবে এই প্রজেক্টটি করার মাধ্যমে। পরিবেশের ওপর প্রজেক্টটির প্রভাব, অর্থাৎ পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব মূলত পক্ষে কেমন হবে, এটি কি নেতিবাচক প্রভাব হয় নাকি ইতিবাচক প্রভাব হবে সেটাই মূলত এখানে বলা হয়েছে। সমাজ বা সমাজ কল্যাণের প্রজেক্টটির ভূমিকা, তো এখানে মূলত প্রজেক্ট হবে, সমাজ বা সমাজ কল্যাণের প্রজেক্টটি ইতিবাচক ভূমিকা রাখবে। মডেল, ছবি, প্রেজেন্টেশন, স্কেচ ইত্যাদি ছবি দেখানো হবে। এখানে আমরা মূলত ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিব। প্রজেক্টটি বাস্তবায়নের সম্ভাব্য সময় এক সপ্তাহ। প্রজেক্টটি বাস্তবায়নে সম্ভাব্য খরচ এখানে এক থেকে দুই হাজার টাকা। তো আগে আমরা একটু মডেল বা ছবি বা প্রেজেন্টেশন বা স্কেচটি একটু আমরা একটু দেখে নিই, সেক্ষেত্রে তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। তো খেয়াল করে এখানে মূলত পক্ষে আমরা একটি মডেল তৈরি করেছি, যে মডেলটিতে একটি বিদ্যালয় আছে, আর কিছু বৃক্ষ আছে। এখানে আরও তোমাদের তোমাদেরকে গাছপালা দিতে হবে, যেহেতু পর্যাপ্ত পরিমাণ উপযুক্ত একটি ছবি পাওয়া যায়নি, সেক্ষেত্রে আমি এই ছবিটি ব্যবহার করেছি। এখানে একটি জেব্রা ক্রসিং, অর্থাৎ যে আমরা যে মডেলে যে কথাটা উল্লেখ করেছি জেব্রা ক্রসিং এখানে আমাদেরকে অ্যাড করতে হবে। আর এখানে চারপাশের পরিবেশটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে এবং যানজট মুক্ত রাখতে হবে। যেহেতু এখানে দেখতে পাচ্ছ কোনো যানজট নেই, এটি কিন্তু পুরো খালি একটি জায়গা। তো তারপরে যে লেখাগুলো সেগুলো পড়ে নিচ্ছি। এবারে দেওয়া আছে প্রজেক্ট নিয়ে বাস্তব <clears throat> project নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ, অর্থাৎ প্রজেক্টটি নিয়ে বাস্তবে যাতে কাজ করে সেক্ষেত্রে আমরা কোন পদক্ষেপ গ্রহণ করব। বিদ্যালয়ের সামনে যানজট দূরীকরণ, বিদ্যালয়ের সামনে জেব্রা ক্রসিং তৈরি, বিদ্যালয়ের প্রাঙ্গণ ও আশেপাশে প্রচুর বৃক্ষরোপণ, বিদ্যালয়ের খেলার মাঠ ও প্রস্তুতকরণ। অর্থাৎ যে কাজগুলো বাস্তবে করা যেতে পারে সেই পয়েন্টগুলো আমরা এখানে উল্লেখ করেছি। প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, বাস্তবে প্রজেক্ট টেকসই করতে ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার করতে হবে। সরকারি পর্যায়ে সার্বক্ষণিক সঠিকভাবে তত্ত্বাবধায়ন ও পর্যবেক্ষণ বৃদ্ধি করতে হবে।
প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত। প্রজেক্ট মডেলটি দারুণভাবে উপস্থাপন করা হয়েছে। এই প্রজেক্টটি থেকে আমরা বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ কীভাবে ভালো রাখা যায় সে সম্পর্কে জানতে পেরেছি। প্রজেক্ট নিয়ে আমার অনুভূতি, দলনেতা হিসেবে আমার প্রধান দায়িত্ব ছিল প্রজেক্ট সম্পর্কে আগত শিক্ষার্থীদের বোঝানো। আমি খুব সুন্দরভাবে আমার বক্তব্যগুলো উপস্থাপন করেছি, আমার বেশ দারুণ লেগেছে। অর্থাৎ মূলত এটি হলো তোমাদের দলগত যে কাজটি আছে সেই দলগত কাজটি। আশা করছি তোমরা কাজটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে নিয়মিত ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।